আমি একজন মেয়ে যার জীবনটা চেয়েছিলাম রঙিন ও সুখী হোক, কিন্তু আমার কল্পনাকে একেবারে এক লহমায় মাটি করে দিয়েছিল সৎমা। আমার জীবনের গল্পটি এমন এক ভ্রান্ত ধারণার জন্ম দেয়, যেখানে ভালোবাসা, যত্ন ও স্নেহের স্বপ্ন একে একে ধ্বংস হতে থাকে। শুরুর দিকে আমার মনে হয়েছিল সৎমা আমার সৎমা আসার পর হয়তো সব কিছু ভালো হবে। বাবার সঙ্গে সৎমায়ের সম্পর্ক ছিল ভালো, তাই মনে হতো নতুন একজন মা আমাকে স্নেহ করবেন। তবে যেদিন থেকে সৎমা আসলেন, সেদিন থেকে আমার জীবনে এক অজানা অন্ধকারের সূচনা হয়। প্রথম দিকে তারা আমাকে একটা নতুন পরিবেশে মানিয়ে নিতে বলেছিলেন, কিন্তু কখনোই আমাকে নিজের মতো প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়নি। যে ঘরটিতে আমি বেড়ে উঠছিলাম, সেখানে প্রতিটি মুহূর্তে অদৃশ্য চাপ ছিল, যা আমাকে অশান্ত রাখত। ধীরে ধীরে বুঝতে পারলাম সৎমা আমাকে ভালোবাসেন না। মাঝে মাঝে যখন আমি বাবার কাছ থেকে একটু মনোযোগ পেতাম, তখন সৎমা তা সহ্য করতে পারতেন না। সে সময় অনেক সময়ই আমি লক্ষ্য করতাম যে সৎমা আমাকে কিছু না কিছু নিয়ে বকাবকি করতেন, কখনো বাড়ির কাজকর্মে ভুল কিছু দেখিয়ে, আবার কখনো কখনো ছোট ছোট বিষয় নিয়ে আমাকে অপমান করতেন। তবুও আমি বোঝার চেষ্টা করতাম যে হয়তো এটা আমার নিজেরই সমস্যা। একদিন আমি বাবার কাছে গিয়ে বললাম যে, বাবা, সৎমা আমার প্রতি ভালো আচরণ করছেন না। কিন্তু বাবা সেটা খুব একটা গুরুত্ব দেননি। তিনি বললেন, তোমার সৎমা তোমার জন্য ভালো চায়, তবে তুমি হয়তো কিছুটা অসুবিধায় পড়েছ, তাই বোঝাতে পারে না। আমি চুপ করে গিয়েছিলাম, তবে একেবারে মেনে নিতে পারিনি। এভাবে দিনের পর দিন আমি ভেতরে ভেতরে তিক্ততা ও ক্ষোভ জমিয়ে রাখতে শুরু করলাম। আমি জানতাম না কীভাবে সৎমায়ের মনের অন্ধকারের সঙ্গে মোকাবেলা করব, কিন্তু একটি বিষয় স্পষ্ট ছিল, আমি আমার বাবার জন্য কিছুই বলতে পারছিলাম না। কারণ আমি জানতাম বাবার কাছে সৎমা প্রথমে আসার সময় থেকেই তিনি খুব স্বাভাবিকভাবে সব কিছু মেনে নিয়েছেন। তবে আমি ভাবছিলাম, এটা যদি কোনো ষড়যন্ত্র না হয়, তবে কেন সে আমাকে এভাবে অপমান করবে? এমনকি সৎমা কখনো কখনো নিজের সন্তানদের সামনে আমাকে ছোট করার চেষ্টা করতেন। আমার জন্য কিছু একটা করলে সৎমা সেই কাজটিকে অনেক বড় করে দেখাতেন এবং আমার ভুলগুলো বড় করে তুলে ধরতেন। যতদিন গড়ালো, আমার মনে হতে লাগলো যে এটা এক ধরনের ষড়যন্ত্র, যেখানে আমাকে অবমূল্যায়ন করা হয়।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমি আরও ভালোভাবে উপলব্ধি করতে লাগলাম, সৎমা আসলে আমাকে ভালোবাসেন না, বরং সবসময় আমাকে নিজের জীবনে বাধা হিসেবে দেখতেন। এর ফলে আমি অবচেতনভাবে সবসময় এক ধরনের মানসিক চাপ অনুভব করতাম। যদিও আমি চেষ্টা করতাম, কিন্তু তখন আর কাউকে এই বিষয় নিয়ে কিছু বলতে পারিনি। আমি মনে করতাম, আমি যদি বিষয়টি সবাইকে জানাই তবে সবাই আমাকে মনে করবে আমি অতিরিক্ত কিছু ভাবছি। একদিন আমি একাই বাইরে গিয়েছিলাম। পথে আমি সৎমা সম্পর্কে ভাবছিলাম এবং একটি প্রশ্ন আমার মনের মধ্যে ঘুরছিল, কেন সৎমা আমার প্রতি এমন আচরণ করছেন? ওই দিনই আমি উপলব্ধি করলাম আমি কোনোভাবে তার প্রিয় হতে পারবো না। কিন্তু তখন আমি মনে মনে ঠিক করলাম, এই পরিস্থিতির মধ্যে নিজেকে কিভাবে ঠিক রাখতে পারি। এটি ছিল এক ধরনের আত্মবিশ্বাসের শূন্যতা। এত বছর পরেও আমি এই অনুভূতিটাকে নিজের মধ্যে গেঁথে রাখতে পারিনি। সৎমা আসার পর আমার জীবনটা অনেকটাই পরিবর্তিত হয়ে গিয়েছিল, কিন্তু এটা কখনোই আমার জন্য সুখকর ছিল না। সময়ের সাথে সাথে আমি বুঝতে পারলাম, সৎমা আসলে আমাকে কখনো ভালোবাসেননি, বরং সবসময় আমাকে ছোট করার জন্য ষড়যন্ত্র করেছেন। এটা ছিল আমার জীবনের সবচেয়ে কষ্টকর বাস্তবতা। তবে আমি এই অভিজ্ঞতাকে নিজের জীবনে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করেছি। জীবনকে সহজে উপভোগ করার বদলে সৎমায়ের ছলনায় আমি শিখেছি, কখনো কখনো মানুষের ভালোবাসা পাওয়ার জন্য কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। আজ সেই ছোট্ট মেয়ে যে কখনো সৎ মায়ের ছলনা বুঝতে পারেনি, আজ সে বুঝে ফেলেছে জীবনের আসল পাঠ।